বাড়িতেই দারুণ মুরব্বা মিষ্টি বন্ধুরা, আর খুব সহজভাবেই বানিয়ে নিতে পারবে। কত সুন্দর হয়েছে, শক্ত হয়েছে। আমি এক হাতে দেখালাম তোমাদের, দেখতে থাকো পুরো ভিডিওটা মন দিয়ে, সাথে থাকো বন্ধুরা। নমস্কার বন্ধুরা, মিনা ব্লগ এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আমি একটা চাল কুমড়ো নিয়েছি আর চাল কুমড়োটা কেটে নেব। চাল কুমড়োটা আমি মাঝখান থেকে কেটে অর্ধেকটা তোমাদের দেখাবো মোরব্বা মিষ্টি বানিয়ে। আর চাল কুমড়োটা দেখো একটু পাকা পাকা হয়ে গেছে। আমি ভালো করে ছাড়িয়ে দানাটা ফেলে আর কেটে নেব ছোটো ছোটো করে। খুব সহজভাবেই বানিয়ে নিতে পারবে আর বাড়িতে থাকা উপকরণ দিয়ে দারুণ টেস্টি। আর বাড়িতেই যে এত সুন্দর মোরব্বা মানে বানানো যায়, না বানালে বুঝতে পারবে না। আর খুব সহজভাবেই আমি তোমাদের দেখিয়েছি। এভাবে আমি পুরো কুমড়োটা কেটে নেব। এবার কাটা হয়ে গেছে। এবার কড়াইতে জল বসিয়েছি। কড়াইতে জল বসিয়েছি আর জলটা ফুটে গেলে আমি কুমড়োগুলো দিয়ে দেবো। ফুটে গেলেই একটু মানে কুমড়োটা দিয়েছি আর জলটা ফুটে গেলেই আমি কুমড়োগুলো তুলে তুলে নেব। একটু জলটা গরম হলে মানে ফুটে উঠলেই আমি কুমড়োগুলো তুলে নেব। আর খুব সহজ রেসিপি আর খুব সহজভাবেই দেখালাম। কুমড়োটা আমি তুলে নিলাম। আর দিয়ে দিলাম আমি চিনি। তোমরা একটু বেশি চিনি দিতে পারো যদি দোকানের মতো বানাতে চাও, একটু বেশি চিনি দিয়ে আর অল্প সামান্য জল দিয়ে এটাকে আস্তে আস্তে নাড়লেই এটা মানে ঘন হয়ে মানে জল হয়ে যাবে। দোকানের মতন সাদা ঝরঝরে বানাতে হলে আর একটু বেশি করে চিনি দিতে হবে। আমি এতে দেড়শো মতন চিনি দিয়েছি। চিনিটা দেখো কীভাবে গুলে নিচ্ছি। আর দিয়ে দেবো এতে তিন চারটে এলাচ। চিনিটা একটু পাক হলেই আমি দিয়ে দেবো এর মধ্যে চাল কুমড়ো। সেদ্ধ করে নেওয়া চাল কুমড়োটা দিয়ে দিলাম। তোমরা এতে আর একটু বেশি করে চিনি দিলে এটা একদম দোকানের মতন সাদা ঝরঝরে হবে আর দারুণ মোরব্বা হবে।
তবে এলাচ দিয়েছি। আর এভাবে আমি এটা এই যে জল, চিনির জলটা আর কুমড়ো দিয়েছি, একটু জল হবে, এটা ফুটিয়ে একদম জলটা শুকিয়ে নামিয়ে নেব। আমি আমার মতো করে বানালাম, একদম ঘরোয়া, বাড়ির, বাড়িতেই আমরা মানে খাওয়ার জন্যে বানিয়েছি আর বাড়ির মতো করে বানিয়েছি। দেখো একদম শুকিয়ে গেছে, আর একটু শুকিয়ে নেব, নিয়ে আমি নামিয়ে নেব। একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, বাড়ির মিষ্টির স্বাদ আর বাড়ির চাল কুমড়ো। ঠান্ডা হলে একদম ইয়ে ঝরঝরে হয়ে যাবে। হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। দেখো কেমন হয়েছে, এটা শুকনো মানে ঠান্ডা হয়ে গেলে ঝরঝরে হবে আর শক্ত হয়ে যাবে। আর আমার চাল কুমড়োর মোরব্বা একদম রেডি। ভিডিও শেষ করছি বন্ধুরা, সাথে থাকো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।